আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। হাতে সময় খুবই কম। এখন তোমাদের যাদের প্রিপারেশন খুব ভালো গোছানো হয়নি তাদের কিন্তু সাজেশন বেসড আগাইতে হবে। এটাই তোমাদের জন্য সবচেয়ে বেশি লাভজনক এখন HSC পরীক্ষাকে সামনে রেখে। তো তোমরা সাজেশন বেসড আগাইতে পারো। আমরা আজকে আলোচনা করবো রসায়ন দ্বিতীয় পত্র নিয়ে। রসায়ন দ্বিতীয় পত্র সাজেশন, যাদের অবস্থা একেবারেই খারাপ তাদের জন্য আমি বলি, তারা চেষ্টা করবা যে 1 নম্বর চ্যাপ্টার অর্থাৎ যে পরিবেশ রসায়ন সেটা, তারপর হচ্ছে 3 নাম্বার চ্যাপ্টার এবং 4 নাম্বার চ্যাপ্টার, এই তিনটা মেইন ফোকাস করতে। কারণ মেইন ফোকাস হবে 1, 3, 4। এবং তোমরা জানো যে পরিবেশ রসায়ন থেকে কত সহজ এবং কত ইজিলি আসলে প্রশ্নগুলো পাওয়া যায়। আমাদের পরিবেশ রসায়নটা কিন্তু আমরা ওয়ান শটে মাত্র একটা ক্লাসে দুইটা সিকিউ আসতে পারে, সেটা আমরা খুব সুন্দর করে কাভার করে ফেলছি, একটা অথবা দুইটা লেকচারে আমরা দুইটা টাইপ একদম কাভার করে ফেলছি। তো তোমরা যারা আসলে এই পরিবেশ রসায়নটা একদমই পারো না তারা আসলে ওয়ান শট ক্লাসগুলো দেখতে পারো, অথবা এমনিতে পরিবেশনটা মোটামুটি সবাই পারে আসলে। তো চেষ্টা করবে এখান থেকে যা প্রশ্ন আসে, কোন কোন প্রশ্ন আসে, কোন কোন ম্যাথ আসতে পারে, কোন কোন ব্যাখ্যা আসতে পারে, সুন্দর করে গুছিয়ে তুমি এটা কমপ্লিট করে ফেলো। চেষ্টা করবা এখান থেকে যেন তুমি দুইটা সিকিউ দিতে পারো। তারপরে এই যে 4 নম্বর চ্যাপ্টারটা, 4 নম্বরটা হচ্ছে কি ছিল আমাদের স্পেশালি যে তড়িৎ রসায়ন। এখান থেকে কিন্তু হাতে গোনা কিছু জিনিস আছে যে তোমাকে জিজ্ঞেস করবে যে এখানে কি করা হয়েছে, তড়িৎ বিশ্লেষণ করা হয়েছে, তড়িৎ বিশ্লেষণে কত গ্রাম ধাতু জমা হবে, পরীক্ষা জিজ্ঞেস করে কতটি পরমাণু জমা হবে, পরীক্ষা জিজ্ঞেস করে যে ঘনমাত্রার কি পরিবর্তন হবে, পরীক্ষা এখানে জিজ্ঞেস করে কি যে এখানে আমাদের কোষ বিক্রিয়াটা লিখে দেখাও। যা যা প্রশ্ন বলতেছি এগুলো তোমার পরীক্ষা আসবে, এর বাইরে কিছু আসবে না। কোষ বিক্রিয়া লিখো, তারপর তোমার পরীক্ষাতে আসবে আরো হচ্ছে স্পেশালি তোমাকে বলবে কি এই কোষ বিক্রিয়াটার ই not sell নির্ণয় করো, ইএমএফ নির্ণয় করো, তোমাকে বলবে নার্নস্ট সমীকরণের সাহায্যে ই সেল নির্ণয় করো, আর তোমাকে বলবে পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা, হ্যাঁ পাত্রে রাখা যাবে কিনা, পাত্রে রাখা যাবে কিনা। যা যা বললাম হাতে গুনে এই কয়েকটা জিনিস করে যাওয়া শেষ, আর কিচ্ছু করতে হবে না। পাশাপাশি এক্সট্রা তুমি শিখে রাখতে পারো যে লবণ সেতুর ব্যবহার, লবণ সেতুর ব্যবহার ব্যাখ্যামূলক দুইটা জিনিস দিচ্ছি, লবণ সেতুর ব্যবহার এবং আরেকটা হচ্ছে কি যে তড়িৎ, যে হচ্ছে আমাদের তড়িৎ কোষ ছিল, মানে গ্যালভানিক কোষ আর তড়িৎ কোষ এরকম ছিল না, যে পার্থক্য, সে পার্থক্যটা দেখে দিতে পারো। এতটুকু জিনিস তুমি একটা সিকিউ কমন, একটা সিকিউ ডান, এখান থেকে তুমি কি পাবা, একটা সিকিউ পাবা। এগুলো থেকে তুমি কয়টা সিকিউ পাবা, একটা সিকিউ পাবা এইটুকু অংশ পড়লেই। তো একটা এখান থেকে দুইটা তিনটা তুমি মিনিমাম আগে কাভার করো। এরপরে আমাদের এই যে 3 নাম্বার যে চ্যাপ্টারটা পরিমাণগত রসায়ন, এই পরিমাণগত রসায়ন চ্যাপ্টার থেকে, পরিমাণগত রসায়ন চ্যাপ্টার থেকে তুমি দুইটা সিকিউ পাবা, কিন্তু তার মধ্যে যদি একটা কঠিন মনে হয় তো তুমি সেটা স্কিপ করতে পারো, বা যে অ্যাটলিস্ট একটা সিকিউ কনফার্ম করার চেষ্টা করো। যদি অবস্থা খারাপ তাহলে চারটা সিকিউ তো অ্যান্সার করতে হবে, তাই না? বা তুমি এখান থেকে প্রিপারেশন নাও, যদি একটা কঠিনও হয় একটা তো পারবা, কিন্তু একটা তো ব্যাকআপ রাখা দরকার। আমরা দেখো 1, 3, 4 2 নাম্বার চ্যাপ্টার লিখেই কিন্তু নাই, জৈব যৌগের কথা আমরা অর্গানিক কেমিস্ট্রি এখন লিখেই নাই। তাহলে অর্গানিক কেমিস্ট্রি কি করতে পারি ভাইয়া, আমি ছোট করে এক লাইনে বলবো।
যারা আগে অর্গানিক কেমিস্ট্রি পড়ো নাই, এখন এই মুহূর্তে এসে তারা কি করবে? আমি তাদেরকে বলবো ভাই তুমি জাস্ট একটা সিকিউর প্রিপারেশন নাও অ্যাট লিস্ট। কারণ কি, এগুলোর মধ্যে থেকে তুমি প্রিপারেশন নিছো, যারা এ প্লাস যাদের টার্গেট, এখান থেকে প্রিপারেশন নিছো, হয়তো কোনো প্রশ্ন তোমার একটা কঠিন হয়ে যাইতে পারে, তখন কিন্তু তোমার ব্যাকআপ যে অর্গানিক কেমিস্ট্রি সে তোমার লাগবে। মাঝে মাঝে এমন হয় অর্গানিক কেমিস্ট্রি থেকে একদম কমন প্রশ্ন চলে আসছে, যেটা সবসময় পরীক্ষাতে আসে ওই প্রশ্নই আসছে, আর এদিকে কঠিন দিয়ে ফেলছে, তো তখন তোমার সেই সহজটা দেওয়াই তো বেটার অপশন, তাই না? তো তুমি যে কাজটা করতে পারো, অর্গানিক থেকে জাস্ট একটা সিকিউ যদি কমন পেতে চাও, 2 ঘন্টা সময় দিবা, 2 ঘন্টা সময়ে একটা সিকিউ নিয়ে যাবা, শেষ। এই হচ্ছে ঘটনা। আমরা আমাদের ওয়ানশট ব্যাচের জৈব রসায়নের আজকে একটা পর্ব দেখলাম, সেই পর্বের নাম হচ্ছে অ্যারোমেটিক। এই অ্যারোমেটিক পর্বে জাস্ট গুনে গুনে 2টা ঘন্টা, স্পিড বাড়িয়ে দেখলে তুমি 1.5 ঘন্টা শেষ করতে পারবা, আর স্পিড বাড়িয়ে আস্তে ধীরে দেখলেও তুমি সমস্যা নেই, 2 ঘন্টায় শেষ করলা। জাস্ট 2টা ঘন্টা দিবা, সিকিউ সহ, একদম সিকিউ সহ, বেসিক সহ, জাস্ট কোথা থেকে একটা সিকিউ আমাদের আসবে, একটা সিকিউ জাস্ট এতটুকু জিনিস লেকচার শিটে যা আছে এতটুকু জিনিস করলেই একটা সিকিউ তুমি জাস্ট কনফার্ম, শেষ। তো আমরা এইভাবে কিন্তু এইটা আগে দিচ্ছি। এরপর আমরা আরেকটা পর্ব দিব যেখানে আমরা আরো একটা সিকিউ দেওয়ার চেষ্টা করবো আর কি। তার মানে অল্প পড়ে তুমি 2টা সিকিউ, 3টা সিকিউর মধ্যে যদি 2টা সিকিউ কনফার্ম করে ফেলতে পারো, আলহামদুলিল্লাহ, এই শেষ মুহূর্তে এসে। তো তুমি এইভাবে সাজেশন বেসড আঁকাও। বর্তমানে যাদের অবস্থা খারাপ তারা সাজেশন বেসড আঁকাও। এখান থেকে জাস্ট তুমি প্রিপারেশন নাও, তোমার ফুল প্রিপারেশন নিতে গিয়ে মাথা নষ্ট করার দরকার নাই, তুমি আগাও, ঠিক আছে আমি পারি না, আমি খালি একটা সিকিউ এখান থেকে প্রিপারেশন নিবো আর কি, একটা সিকিউ প্রিপারেশন নিবো। আমি হচ্ছে এখান থেকে কম পারি একটা সিকিউর জন্য পড়বো, কোন টাইপ কতটুকু পড়লে একটা সিকিউ পাওয়া যায় ওইটুকু জাস্ট পড়বো আমি। তো শেষ মুহূর্তে এসে অনেকে অনেক পড়া দেখে পড়তেই মন চাবে না, তাদের জন্য বললাম যে তুমি টার্গেট করো এই চ্যাপ্টারে এই এই সিকিউ আসে, সুতরাং আমি এইটার প্রিপারেশন নিব, এইটার প্রিপারেশন নিব, ওইটা সহজ আমি ওইটা নিব। এভাবে করে তুমি বেছে বেছে অ্যাটলিস্ট করো, অ্যাটলিস্ট কিছু তো করো, একদম না করার চেয়ে কিছু তো করা ভালো। এবং ম্যাক্সিমাম কেজি দেখা যায় কমন জিনিসগুলো থেকে বেশি আসে, হয়তো বা কোনো বোর্ড কমন জিনিসটা দিল না, হতেই পারে, কিন্তু ম্যাক্সিমাম কেজি কিন্তু আসে। যাদের অবস্থা দুর্বল তারা আসলে সব পড়তে গিয়ে মাথা নষ্ট না করে বেছে বেছে যেগুলো পরীক্ষাতে এক্স্যাক্ট আসে, এখন এই শেষ মুহূর্তে পরীক্ষার এই 2-3 সপ্তাহ আগে এসে তুমি জাস্ট ওই কাজটুকুই করা তোমার জন্য বেটার হবে বলে আমি মনে করি। তো তাদের জন্যই আমি আসলে আমার এই মেসেজটা দিতে চাই যে যারা একদম ভয়ে এখনো পড়াশোনা আগাইতে পারতেছো না, দরকার নাই, তুমি বেছে বেছে পাও, ঠিক আছে। তো আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচগুলোতে এইভাবে কিন্তু গুছিয়ে দিচ্ছি যে কোন চ্যাপ্টারে কি সিকিউ আসে, তুমি তোমার পছন্দ মতো নিতে পারবে যে ভাই আমি এই চ্যাপ্টার এই পার্টটা আমাকে সহজ লাগছে, আমি এইটাই প্রিপারেশন নিব। তো তুমি সেভাবে বেছে বেছে নাও যে তুমি তোমার অ্যাটলিস্ট জানা থাকবে যে হ্যাঁ এই চ্যাপ্টারের এইখান থেকে একটা এই পার্ট পড়লে একটা সিকিউ আসে, এই পার্ট পড়লে একটা সিকিউ আসে। তো এইভাবে গুছাই নিলে তোমার জন্য বেটার, ঠিক আছে। ভালো মতো প্রস্তুতি নাও, ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়ে যাইতে হবে।
যেন নিজে পরীক্ষা হলে গিয়ে কিছু লিখতে পারো, কারণ পরীক্ষা দেখা দেখি চান্স কিন্তু খুবই কম পাবা বা পাবা না বললেই চলে আর কি, এটা আগেই জানা রাখলাম। তো নিজে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, ভালো মতো প্রিপারেশন নাও। আমাদের ওয়ান শট ব্যাচগুলোতে শেষ মুহূর্তে এসে এখন অনেকে যুক্ত হচ্ছে, ক্লাসগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে আমাদের গ্রুপে। যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যেতে পারো। যুক্ত হওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে দেখো Bkash নাম্বার বা Nagad নাম্বার দেওয়া আছে বা Whatsapp নাম্বার দেওয়া আছে, সেখানে তুমি মেসেজ দিয়ে জানাও। সবার জন্য শুভকামনা, আল্লাহ।